বন্ধুরা, তোমরা কি কখনো একটা গ্লাসের সাহায্যে কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে দেখেছো কিভাবে ছাড়ানো যায়? আর বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রত্যেকটি টিপস কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য আমার প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস হবে এই পটল নিয়ে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী আছি, সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই সুবিধা হয়। আমি এখন তোমাদেরকে দেখাবো দা বটি ছুরি ছাড়া তোমরা কিভাবে পটলের খোসা ছাড়াতে পারবে সেরকম একটা টিপস শেয়ার করব। তো এখানে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমরা যদি এরকম যে কোনো পিলারের সাহায্যে যদি এইভাবে যদি মানে পটলের খোসাটা ছাড়াই দেখবে যে কতটা খোসা উঠে যায়। আর আমরা কিন্তু একটা সহজ পদ্ধতিতে কিন্তু পটলের খোসাটা ছাড়িয়ে নিতে পারি। দেখো এই যে আমাদের ঘরে যেগুলো বোতলের মুখ থাকে, মানে বোতলের যে মুটকিটা থাকে, তোমার স্প্রাইট হোক তেলের বোতল হোক, যে মুটকিগুলো থাকে দেখবে এই মুটকিগুলো দিয়ে এতটা সুন্দর পটলের খোসাটা ওঠানো যায়, তা না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। কারণ কি দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু রান্নার তরি তরকারিটা কিন্তু আগে থেকে গুছিয়ে রাখি। আর আমরা অনেক সময় এরকমও করতে পারি যে টিভি দেখতে দেখতে কিন্তু একটা এরকম বোতলের মুখটা নিয়ে আমরা কিন্তু বসে বসে কিন্তু টিভি দেখার সময়ও কিন্তু এইভাবে পটলের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে পারি। কোনো রকম দা বটি ছুরি নিয়ে কিন্তু তোমার টিভি দেখতে বসা লাগবে না। তো এরকম যে কোনো জায়গায় কিন্তু বসে বসে তোমরা এরকম করে কিন্তু পটলের খোসাটা ছাড়িয়ে নিতে পারো। কোনো রকম দা বটি ছাড়াই কিন্তু তোমরা ইজিভাবে কিন্তু এরকম একটা বোতলের মুটকি দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে কিন্তু পটলের খোসাটা একেবারে কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। সেটা যে কোনো জায়গায় বসেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। এটা কিন্তু অনেকটা সুবিধা, হাত কাটারও কোনো ভয় থাকবে না, আর কোনো রকম কিন্তু তোমার অসুবিধাও হবে না এইভাবে খোসাটা ছালতে। আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমরা প্রত্যেকটা গৃহিণী একটু করে দেখতে পারো যে কতটা উপকার, সেটা কিন্তু তোমরা নিজেরাই করলে বুঝতে পারবে। তারপর চলে যাবো বন্ধুরা আমার পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু রোজ প্রত্যেকটা গৃহিণী কিন্তু মাছ ধরে থাকি, মাছ কিন্তু রান্না করে থাকি। তো মাছ রান্না করতে গেলে তো মাছটা ভালো করে ধুতেই হবে। আর মাছটা ধোয়ার পরে দেখবে আমাদের হাতে কিন্তু প্রচণ্ড আকারে গন্ধ হয়। আমরা হাজার কিছু দিয়েও যদি মানে ধুই হাতটা, তাহলেও কিন্তু কোনো রকম কিন্তু গন্ধটা যেতে চায় না। আর প্রত্যেকটা গৃহিণীর কিন্তু রোজ কার এই মাছটা কিন্তু ধরাই লাগে। তো সেই ক্ষেত্রে হাতে একটা বাজে গন্ধ হলে বলো তো কেমন লাগে। তো সেরকম মাছ ধোয়ার পরে তোমরা রোজ হাতে কি দিয়ে তোমরা হাতের গন্ধটা দূর করতে পারবে সেরকম একটা ছোট্ট টিপস আমি তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করব।
সেটা হচ্ছে দেখো বন্ধুরা, এই যে আমি কিন্তু মাছটা ধুয়েছি দেখো, আর হাতে কিন্তু প্রচণ্ড গন্ধ হচ্ছে। তো এই গন্ধটা সরাতে আমি এখন যে কাজটা করব, তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। সেটা হচ্ছে দেখো, আমরা কিন্তু সকালে রোজ চা খেয়ে থাকি, আর চা পাতিটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। এই চা পাতিতে কিন্তু ফেলে দেওয়ার পরেও কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ থাকে, যেটা আমরা এরকম যদি মাছ কাটার পরে যদি হাতে এরকম করে একটু রাব করে করে যদি ঘষে নিতে পারি, তাহলে দেখবে যে এটা কিন্তু হাতে কোনো রকম গন্ধও থাকবে না, আর হাতটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে। তো দেখো আমি ঠিক যেভাবে করছি তোমরা কিন্তু এভাবে করে নিতে পারো। আর একটু কাজ করতে পারো, তোমরা কিন্তু এখানে এক টুকরো লেবু বা লেবুর রসটাও কিন্তু হাতে দিতে পারো চা পাতির সাথে, তাহলে দেখবে আরও খুব ভালো হবে। তো চলো তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দিই যে এখন যদি তুমি হাতটা নাকের কাছে নাও, একেবারেই কিন্তু কোনো রকম মাছের গন্ধ পাবে না। আশা করবো বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। তো বন্ধুরা এই টিপসটা হবে আমার এই রসুন ছালা নিয়ে। দেখো রসুনের খোসাটা কিন্তু ছালতে গেলে আমরা যে কোনো গৃহিণীরা কিন্তু একটু হলেও একটু আলসেমি করে থাকি, কারণ রসুনের খোসাটা ছাড়াতে গেলে কিন্তু আমাদের হাতের নখটাতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে থাকে। সেইভাবে বন্ধুরা তোমরা কিভাবে একটা গ্লাসের সাহায্যে রসুন ছালতে পারবে সেরকমই তোমাদেরকে একটা টিপস শেয়ার করছি। তো এখানে দেখো একটা গ্লাসের ভিতরে আমি দুইটা রসুন নিয়ে নিয়েছি, আর এই রসুন দুটোকে এবার আমি কি করব দেখো বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে ডাল বা অন্য কিছু যখন সেদ্ধ করে থাকি দেখো তখন কিন্তু প্রেশার কুকারটা গরম থাকে, দেখতেই তো পাচ্ছ ধোঁয়া উঠছে। আর এই প্রেশার কুকারের ভিতরে আমি এখন গ্লাসে যে রসুনটা রেখেছি, মানে গ্লাসটা সহ এরকম করে আমি প্রেশার কুকারের ভিতর কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো আটকে রেখে দেবো, তারপরেই তোমাদেরকে দেখাবো যে কেমন হবে। মানে এরকম করে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু রসুনের খোসাটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে এরকম কিন্তু ঢাকার কারণে। তোমরা কিন্তু এই কাজটা গরম ভাতের ভিতরেও কিন্তু করে নিতে পারো। মানে বন্ধুরা তোমরা যখন গরম ভাত রান্না করবে তার ভিতরেও কিন্তু এই গ্লাসটা দিয়ে কিন্তু তোমরা চাপা দিয়ে রেখে দিতে পারো, তাহলে দেখবে যে একেবারে কিন্তু রসুনের খোসাটা নরম হয়ে যাবে। তো তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিই কতটা সহজে তোমরা এইভাবে রসুনের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। তো একটু সাবধানেই করবে, গ্লাসটা কিন্তু হাত দিয়ে ধরবে না, কারণ গ্লাসটা কিন্তু অনেকটা গরম থাকবে, তো যে কোনো একটা কাপড় দিয়ে ধরার চেষ্টা করবে। আর এইভাবে দেখো এরকম যখন তুমি গরম করে নেবে রসুনের খোসাটা, তখন দেখবে যে রসুনের খোসাটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। তখন কিন্তু তোমার নখও লাগানো লাগবে না, জাস্ট হাত দিয়ে একটু ধরবে আর কিন্তু একেবারেই কিন্তু দেখো উঠে যাবে, একেবারে খুবই সহজে, মানে নখে কিন্তু কোনো রকম কোনো ব্যথা লাগবে না। আর দেখবে যে আমরা যখন রসুন বাছি না, প্রথমের দিক কিন্তু রসুন বাছতে বাছতে কিন্তু নখে কোনো রকম ব্যথা লাগে না, যখন একসঙ্গে অনেক রসুন বাছা হয় তখনই কিন্তু দেখবে যে হাতে কিন্তু প্রচণ্ড আকারে, মানে নখে কিন্তু প্রচণ্ড আকারে জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
এই রসুনের খোসা ছাড়ানো নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে তোমাদের যেটাতে সুবিধা হয় বা যেটা তোমাদের কাছে ভালো লাগে সেই টিপসটাই কিন্তু তোমরা করে দেখতে পারো। তো যার কাছে যেটা আর কি সুবিধা হয় সে কিন্তু সেটাই করতে পারো। তো এটাতেও কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, তোমরা যদি একবার করে দেখো তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এইভাবে যদি রসুনের খোসা ছাড়ানো যায় তাহলে দেখবে নখের উপর কিন্তু কোনো রকম কোনো চাপ হবে না, আর ইজিভাবেই কিন্তু তোমরা রসুনের খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। তো তোমাদেরকে তো বলেই দিলাম, তোমরা শুধু প্রেশার কুকারে না, তোমরা যখন ভাতটা রান্না করবে তার ভিতরেও কিন্তু তোমরা এইভাবে রসুনটা দিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে একটু নরম করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না।